অটো ক্লিপিং টুল যেটা থাকে, ঠিক আছে, এটা আপনারা অন করবেন না, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে আপনারা যখন আপনাদের যেটা পেজে নানান ধরনের কাজ চলে, ঠিক আছে, এর ভিতরে আপনারা কী করেন, নিজের ভিডিও নিজে ওয়াচ করেন, ঠিক আছে, বা অটোমেটিক প্লে হয়ে যায়। তো সেই বস্তুটা কিভাবে প্লে হয়, কোথা থেকে সেই বস্তুটা আপনারা পাবেন, তো এই ব্যাপারটা নিয়ে আজকের মূলত ভিডিও বানানো আমার মূল উদ্দেশ্য। যদি ভিডিওটা ভালো লাগে সবার সাথে শেয়ার করতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। বাই the way আপনাদেরকে আমি দেখানোর জন্য যাচ্ছি যে আপনারা কিভাবে গিয়ে আপনারা সে যে আমাদের যে ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যায় সে ভিডিওটার বিষয়টা কোন জায়গাতে গেলে আমরা বন্ধ করতে পারবো আর কোন জায়গা থেকে গিয়ে আমরা অন করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটা অন করা মাত্রই ফেসবুকে আসা মাত্রই দেখেন নিচে একটা ভিডিও চলছে, ঠিক আছে, এই ভিডিও একটা চলছে।
লাইভটাকে একটু এগিয়ে নিয়ে যাই, তোমরা সবাই চলে আসো।
তো আমি এই ভিডিওটা আমি রিফ্রেশ করার পর যে কোনো ধরনের ভিডিও যদি আসে অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে। বা আমি যদি আমার নিজের প্রোফাইলেও যাই, ঠিক আছে, আমি আমার প্রোফাইলে যাওয়া মাত্রই যদি এই জায়গা থেকে আমি উপরে উঠাই, ঠিক আছে, তাই আমার কি হয় অটোমেটিক ভিডিওটা প্লে হয়ে যায়। দেখেন এই জায়গাতে আসা মাত্র আমার ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাবে।
বলে দিচ্ছে যদি আপনাদের pay out account set up করতে।
এই দেখেন আমি টাচও করি না, automatic play হয়ে গেছে, ঠিক আছে। তা এই বস্তুটা আপনারা কিভাবে বন্ধ করবেন, চলেন আপনাদেরকে আমি একটু দেখাই ভিডিওটার মাধ্যমে, একটু দেখবেন যে কিভাবে বস্তুটা বন্ধ করা হয়। দেখেন আমি থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর ডাইরেক্ট সরাসরি সেটিংসে চলে গেলাম উপরে, ঠিক আছে। বা আপনারা নিচে থেকেও যেতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। দেখুন আপনারা যখন নিচে আসবেন সরাসরি এই জায়গাতে একটা অপশন থাকবে, দেখেন এই জায়গাতে একটা অপশন থাকবে, অপশন হচ্ছে মিডিয়া। এই মিডিয়া অপশনে আপনারা যাবেন, ঠিক আছে, মিডিয়া অপশনে আপনারা যাবেন, মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পর একদম সরাসরিভাবে নিচেই চলে আসবেন, ঠিক আছে। এই দেখেন এই জায়গাতে লেখা আছে নেভার প্লে, এটা, ঠিক আছে। এই দিলাম যে আমার এই ভিডিওটা আর কোনো সময় প্লে হবে না। আরেকটা কথা যেটা আমি বলেছিলাম স্টার্টিংয়ে, এই দেখেন এই যে এবি টেস্ট, ঠিক আছে, এই বস্তুটা আপনাদের কিন্তু মারাত্মক একটা বস্তু, এটা এটা একটা মারাত্মক একটা বস্তু। এই বস্তুটা আপনারা চেষ্টা করেন এনি টাইম অফ রাখার জন্য। যদি আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন তাহলে, বা নানান ধরেন বড় একটা ভিডিও আপনারা আপলোড করলেন, আপলোড করা মাত্র যখন আপনাদের এই ভিডিওটা আপলোড করবেন তখন মোটামুটি সেটাকে পার্ট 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 করে ভাগ করে দেবে ওরা। তাই এবি টেস্টটা যদি আপনাদের অফ না থাকে, দেখেন আমারটা বর্তমান বন্ধ করা আছে, লাইক ডিসেবল করা আছে, তা আপনারা এই জায়গা থেকে এই বস্তুটা বন্ধ রাখবেন। সেটিংস মূলত আরেকটা সেটিংস আপনাদের দেখাচ্ছি, এই যে একটা, এই যে একটা সেটিংস, ঠিক আছে, এটা একটা সেটিংস, এটা আপনারা বন্ধ করে রাখবেন। এটা হচ্ছে সিসি অপশন। তাই এই ব্যাপার নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো মূলত এক নম্বর এটা বন্ধ রাখবেন, দুই নম্বর এটা, তিন নম্বর দেখাচ্ছি দাঁড়ান, তিন নম্বর হচ্ছে এটা, ঠিক আছে, নেভার অটো প্লেটা, সেটা আপনারা টিকমার্ক করে রাখবেন। বা ওয়াইফাই বা ডাটা অনলি যদি আপনারা দিয়ে রাখেন তখন আপনাদের সেই বস্তুটা অটোমেটিক চলে যাবে। ভিডিওটা ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে কিছু নতুনত্ব দেওয়ার চেষ্টা করতে পেরেছি। Thank you so much.